মোবাইলের এই কিবোর্ড অবশ্যই আপনার ফোনে আপনি একবার ইউজ করতে পারেন। আমি এখন দেখাই এই কিবোর্ডে টাইপিং করে দিয়ে। যদি আমি এখানে টাইপিং করি ইংরেজি ওয়ার্ডে যে তুমি কি করছো, জাস্ট লিখছি তুমি কি করছো। দেখুন এখানে লিখছি আমি তুমি কি করছো। তারপরে আমি নিচের দিকে দেখতে পাচ্ছেন হচ্ছে একটা লাল কালারের যে অপশান, এই যে জাস্ট এখানে একটা ক্লিক করছি, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে কাজ করে কিবোর্ডটা। জাস্ট ক্লিক করলাম, দেখুন এখানে কী হয়ে গেলো বাংলা ওয়ার্ডে যে তুমি কি করছো। যদি আমি এটাকে মুছে দিই সিম্পলি, জাস্ট আবার দেখাচ্ছি আপনাদেরকে যে তোমার নাম কি, তোমার নাম কি। আমি আবারও ক্লিক করছি, জাস্ট এই অপশানে দেখতে পাবেন। এখন দেখুন এখানে কী হয়ে গেলো, এটা বাংলা ওয়ার্ডে তোমার নাম কি, এটা কিন্তু হয়ে গেল। যদি আপনি এখানে ক্লিক করেন দেখতে পাবেন এই যে পৃথিবী অপশানটাতে একটা ক্লিক করলে কী হবে, এখানে কিন্তু একটা ভালো আপনি বাংলা কিবোর্ডও পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আপনি চাইলে এই কিবোর্ডটা আপনার ফোনে ইউজ করতে পারবেন। চলুন কীভাবে ইউজ করবেন এটা আপনাদেরকে জাস্ট এই ভিডিওতে দেখিয়ে দিই। এই কিবোর্ডটা ফোনে ব্যবহার করার জন্য চলে আসুন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনি একবার সার্চ বারে ক্লিক করবেন, তারপর এখানে লিখে দেবেন জাস্ট বাংলা কিবোর্ড ট্রান্সলেটর, এখানে একটা এভাবে লিখে আপনি সার্চ করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে কিবোর্ডটা শো করছে, জাস্ট আপনি লোগোটা দেখে নিন। জাস্ট আপনি এই লোগো দেখে অ্যাপটিকে ডাউনলোড করবেন আপনার ফোনে। জাস্ট আপনাকে এই অ্যাপটুকু আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নিতে হবে। চলুন আমি এখানে অ্যাপটি ইনস্টল করে নিয়ে আপনাদের দেখাই যে আপনি কীভাবে অ্যাপটিকে সেটিংস করবেন। অ্যাপ্লিকেশনটা আপনার ডাউনলোড হয়ে যাওয়ার পরে জাস্ট ওপেন বাটনে একটা ক্লিক করে অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখন আপনি এখানে কিছু পারমিশনকে অ্যালাউ করে দেবেন। জাস্ট দেখতে পাচ্ছেন এখানে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। অবশ্যই আপনি এখানে ইন্টারনেট কানেকশানটাকে অফ করে রাখতে পারেন, এতে কি আপনাদের একটা সুবিধা হবে। তো চলুন আমি দেখাই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ। প্রথমত অ্যাপটিকে ওপেন করার পর কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে আপনি এখানে জাস্ট গেট স্টার্টেডে ক্লিক করে দেবেন। গেট স্টার্টেডে ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা পেজ আপনি পাবেন। জাস্ট আমি ক্লিক করি। এখন আপনি এখানে জাস্ট ক্লিক করে এই যে ইনেবল বেঙ্গলি কিবোর্ডে একটা ক্লিক করে দেবেন। তো এখানে আমি ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাবেন যে আপনার বাংলা কিবোর্ডটা, এই যে বাংলা ট্রান্সলেটর কিবোর্ডটাকে এবারে ক্লিক করে আপনি অন করবেন। তো সব করা পারমিশনকে দিয়ে দেবেন। তারপর আপনি আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখন আপনি এখানে যে সিলেক্ট বাংলা কিবোর্ডে ক্লিক করে দেবেন। তো এখন আপনি এখান থেকে বাংলা বাংলাদেশ সিলেক্ট করতে পারেন। তো আমি সিম্পলি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। এখন আপনি এখানে জাস্ট নেক্সটে আবারও ক্লিক করবেন। তো এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনি সিম্পলি এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনটাকে জাস্ট ক্লিক করে ওপেন করে নেক্সটে ক্লিক করবেন। তো এখন কিন্তু আপনার কিবোর্ডটাকে আপনি একবার ট্রেস করে দেখতে পারেন যে আপনার কিবোর্ডটা ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। যদি দেখাই যে তোমার নাম কি, আবারও তোমার নাম কি, তারপর আমি আবার ক্লিক করছি। জাস্ট এখানে দেখুন এই যে পুরোপুরি কিন্তু বাংলায় হয়ে গেল। বন্ধুরা এভাবে কিন্তু আপনি কিবোর্ডটিকে ইউজ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।